তো আমাদের এখন কাজ শেষ, আর আমরা ধরে স্কুটি করে এখন আমরা রুমে যাব। এখন পাহাড়ের অনেক উপরে আছি, আর এই পাহাডের উপর থেকে নামবো এখন এই স্কুটি চালিয়ে। চলো, শুধু রাস্তাটা দেখো ভিউয়ার্স কত সুন্দর। হ্যাঁ, আমরা শুধু নামতে থাকবো পাহাড়ের নিচে এখন। সুন্দর কেরলের রাস্তা, বাড়ি ঘরগুলো দেখো, টালির বাড়ি, অনেক সুন্দর বুঝলা। এই পাশে কিন্তু অনেক খাদ, হ্যাঁ, নিচে একদম পাহাড়ের নিচ। আর এটা হচ্ছে রাস্তা, তার উপরে আছে আরো একদম পাহাড়, পাহাড়ের উপর পাহাড়, পাহাড়ের উপর পাহাড়। দেখো, আর এই পাহাড়ের উপরে উপরে বাড়ি, এইসবগুলো বাড়ি ঘর। রাস্তার এই সাইডে বাড়ি, নিচে দেখো দূরের পাহাড়গুলো কত সুন্দর। একদম সোজা নেমে গিয়েছে পাহাড়ের নিচে রাস্তা, অনেকটা নিচে নামতে হবে আমাদেরকে। দুই পাশে একদম পাহাড়ি জঙ্গল, কতটা নিচের দিকে যাচ্ছি দেখো। অসম্ভব সুন্দর বুঝলা কেরল। ওয়াও, আমাদের আগে এসো।
এসছে।
দেখো অনেকটা নিচে নেমে এলাম, আরো কত নিচে নামছে আমরা দেখো, রাস্তা একদম পুরো নিচের দিকে চলে গেছে। তার মানে আমরা পাহাড়ের কতটা উপরে কাজ করছিলাম। আর ওই যে দূরের ওগুলো হচ্ছে পাথরের খাদান, ওখানে পাথর ভাঙা হয়।
Yes, yes. এটা পুরোটা এখানে পাথরের ফ্যাক্টরি, এটা পুরো পাথর পাহাড়। দেখছো, পাহাড় থেকে পাথর ভেঙে একদম এখানে গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে। এটা ফ্যাক্টরি। আমরা এখন প্রায় চলে এসেছি পাহাড়ের নিচে। এগুলো একদম সমতল জায়গা নিচে।